RA Multimedia.
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সে পবিত্র রমজান মাস, যেই রমজান মাসে আমি নাজিল করেছি কোরআন কারীম মানুষের জাত মানুষের জন্য হেদায়েতের জন্য, মানব জাতির জন্য হেদায়েতের জন্য, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেওয়ার জন্য এই কোরআন কারীম নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য। কিসের জন্য? হেদায়েতের জন্য। কেন আল্লাহ পাক নাজিল করেছেন সে কথাও আরো স্পষ্ট করে বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আবার এই কোরআন কারীমের শুরুতেই, এই সূরার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মুত্তাকির কথা বলেছেন। আবার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের ডেফিনিশন দিয়েছেন। মুত্তাকি কারা তাদের পরিচয় আল্লাহ পাক দ্বিতীয় আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। Surely those who believe in unseen, নিশ্চয়ই যারা বিশ্বাস করে অদৃশ্যের প্রতি, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখে বিশ্বাস করে। আল্লাহকে না দেখে বিশ্বাস করে কারা? আমরা ইমানদারেরা, ঠিক কিনা? তাহলে আল্লাহ পাককে না দেখে বিশ্বাস করার নাম কি? ইমানদার। এটা মুত্তাকির একটা গুণ। মুত্তাকি কয় নম্বর গুণ? এক নম্বর, ওয়ায়ুকিমুনাস সালাতা, and they establish prayer, আর যারা নামাজকে কায়েম করে, নামাজকে যারা বাস্তবায়ন করে। মুত্তাকির দুই নম্বর গুণ হলো সে আল্লাহর প্রতি বিশ্বাস করবে না দেখে, দুই নাম্বার কি করবে? নামাজ কায়েম করবে। কি কায়েম করবে? জোরে বলেন, কি কায়েম করবে? নামাজ কায়েম করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুত্তাকিদেরকে যেই রিজিক দিয়েছি, তাদের জীবিকা নির্বাহের জন্য যেই রিজিক দিয়েছি, সেই রিজিক থেকে আমি আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে আমার রাস্তায় দান করবে।
তাহলে 3 নম্বর গুণ মুত্তাকি, রিজিক থেকে, আমাদের ইনকাম থেকে দান করতে হবে কার রাস্তায়? কথা বলে না, কার রাস্তায়? আল্লাহ রাব্বুল আলামিনের পথে দান করতে হবে। এই তিনটা গুণ যদি থাকে তাহলে আমি মুত্তাকি। নাম কি? তাহলে আমি মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আর যারা বিশ্বাস করে আপনার প্রতি আমি রব্বুল আলামিন যে কোরআন কারীম নাজিল করেছি, এই কোরআন কারীম আল্লাহর বাণী, এই কথা যারা বিশ্বাস করে, এই কোরআন দ্বারা যারা জীবন বাস্তবায়ন করে, জীবন পরিচালনা করে, আর আপনার পূর্বে যত কিতাব দান করেছিলাম, তাওরাত, জাবুর, ইনজিল এবং অন্যান্য যত সহিফা দান করেছিলাম, এই সমস্ত কিতাবের উপরে যারা বিশ্বাস করে এরাও হলো মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে দুইটা পাইলাম, এক হলো কোরআন কারীমের উপরে যারা ঈমান আনে, আর পূর্বের যত কিতাব, নবীদের উপরে যত কিতাব এসেছিল সেইগুলোর উপরে যারা বিশ্বাস করে, তার এটাও কি, তারা হলো মুত্তাকি। তারা কি? তাহলে কয়টা গুণ পেলাম? প্রথম আয়াতে পেরেছি আল্লাহকে না দেখে বিশ্বাস করা, এরপরে নামাজ কায়েম করা, নিজের জীবিকা থেকে আল্লাহর রাস্তায় দান করা, কোরআন কারীমের উপরে ঈমান করা, ঈমান আনয়ন করা, অন্য কিতাবের উপরে ঈমান আনয়ন করা। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আর মুত্তাকির 6 নম্বর গুণ হলো তারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাসী। সুবহানাল্লাহ। কারণ মানুষের জীবন, এই পৃথিবীতে মানুষ এসেছে, ভালো করবে মন্দ করবে, ভালো করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পুরস্কার পাবে জান্নাত, আর মন্দ করলে সে শাস্তি পাবে, তার জন্য রয়েছে জাহান্নাম। ইমানদার সব সময় বিশ্বাস করে নিজের আমলের সব হিসাব দিতে হবে কার কাছে? কার কাছে? আখিরাত হবেই, আখিরাতকে অস্বীকার করা যাবে না। কিন্তু ইমানদারের 6 নম্বর গুণ হলো সে বিশ্বাস করে কিসের প্রতি? আখিরাতের প্রতি। কিসের প্রতি? আখিরাতের প্রতি। এই 6টা গুণ যারা যাদের ভিতরে থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেফিনিশন দিয়েছেন, এরা হলো মুত্তাকি। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরাই তাদের প্রতিপালকের সঠিক রাস্তা, সহজ রাস্তা, জান্নাতের রাস্তার উপরে তারা প্রতিষ্ঠিত রয়েছে। আর কিয়ামতের ময়দানে এই ধরনের মানুষগুলাই, এই মুত্তাকিরাই হবে সফল। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা পেয়েছি যে আল্লাহ পাক আমাদের মুত্তাকিদের ক্লাসিফিকেশন বলেছেন, আমাদের ডেফিনিশন দিয়েছেন, পরিচয় দিয়েছেন। মুত্তাকিকে যে আল্লাহর প্রতি বিশ্বাস করবে, নামাজ কায়েম করবে, রিজিক থেকে আল্লাহর রাস্তায় দান করবে, কিতাবের উপরে বিশ্বাস করবে, আখিরাতের উপরে যারা বিশ্বাস করবে, এরা কি? কথা বলেন, এরা কি? মুত্তাকি। এই মুত্তাকিদের জন্যই আল্লাহ পাক নাজিল করেছেন এই রমজানুল মুবারক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সমস্ত মানব জাতির জন্য আল্লাহ পাক হেদায়েত রেখেছেন এই কোরআন কারিমে। কিসে? এই রমজানে রেখেছে। কোরআন কারিমে কি রেখেছেন? হেদায়েত রেখেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই গুণগুলো যাদের ভিতরে থাকবে তাদের নাম হলো মুত্তাকি। আর মুত্তাকি তাদেরকেই বলা হয় যাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আছে। কার ভয়? আমরা এই রমজানুল মুবারকে ইচ্ছা করলে ঘরের দরজা লাগাইয়া পানি পান করতে পারি, খাইতে পারি, কিন্তু কোন রোজাদার খায় কি? কথা বলেন, খায় কি? ইচ্ছা করলে পুকুরে ডুব দিয়ে, নদীতে ডুব দিয়ে কেউ দেখবে না, সেখানে গিয়ে পানি পান করতে পারে, কিন্তু কোন রোজাদার কি পানি পান করেনি? কথা বলেন, কার ভয়ে? আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে। আমি যা কিছু করি না কেন সব কিছু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন। এই যে আল্লাহকে না দেখে বিশ্বাস করা, আমার জীবনের সমস্ত কার্যক্রম আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যক্ষ করতেছেন। এই যে ভয়, ভয় করে সমস্ত প্রকার ফাহিশার কাছ থেকে, সমস্ত প্রকার গুনাহ কাছ থেকে ফিরে থাকার নাম হলো তাকওয়া। এর নাম কি? তাকওয়া। আর এই তাকওয়া অর্জনের অন্যতম মাধ্যম হচ্ছে এই রমজানুল মুবারক। এই রমজান আমাদেরকে প্র্যাকটিক্যালি শিক্ষা দেয় কিভাবে আল্লাহকে ভয় করতে হয়। কারণ এই রমজানের ভিতরে কারো 500 টাকা দিলেও যে আসলে সত্যিকার অর্থে রোজাদার, সে টাকার লোভে তার কি ছাড়বে না, তার রোজা ভাঙবে না। ভাঙবে কি? ভাঙবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহকে ভয় না দেখে ভয় করে তাদের জন্য দিয়েছে এই রমজান। আর এই রমজানুল মুবারকে আল্লাহ পাক মুত্তাকিদের জন্য এত সুযোগ সুবিধা, এত সওয়াবের ব্যবস্থা করেছে, গুনাহ মাফের ব্যবস্থা করেছে। এটা জানলে অবশ্যই ইমানদার তার ইমান আরো বেড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, মান ফাত্তারা ফীহি সাইমান, যেই ব্যক্তি এই রমজানুল মুবারকে কোন রোজাদারকে খাওয়াবে, কোন রোজাদারকে পান করাবে, আল্লাহর হাবিব বলেন কানা লাহু মাগফিরাতাল লিযুনুবিহি, এই রমজান রোজাদারকে পান করার কারণে, রোজাদারকে খাওয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ পাক চায় শুধু বান্দাকে কেমনে মাফ করা যায়, কোন উসিলা দিয়ে তাকে জাহান্নাম থেকে বাঁচানো যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আতাকাহু মিনান নার, যে ব্যক্তি রোজাদারকে খাওয়াবে, পান করাবে, আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলায় তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই হাদিস যখন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে উপস্থাপন করলেন, সাহাবীদের ভিতরে অনেক এরকম সাহাবী ছিল যারা ঘর বাড়ি সব কিছু ছেড়ে দিয়ে নবীর দরবারে এসেছে, ধন সম্পদ বলতে কোনো কিছুই নাই। তারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম, ও আল্লাহর নবীজি, আমাদের তো এমন কোন সামর্থ্য নাই যার দ্বারা একজন রোজাদারকে খাওয়াবো। আল্লাহর হাবিব বলেন, ইউতিল্লাহু হাযা সাওয়াবা মান ফাত্তারা সাইমান আলা মাসকাতি লাবানিন আও শামরাতিন আও তারবাতিন সাকাহুল্লাহু মিন আউদি। আল্লাহর হাবিব বলেন, ও আমার দরিদ্র সাহাবারা, তোমরা চিন্তা করো না, টেনশন করো না, আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াব দিবেন একজন এরকম সাধারণ মানুষকেও যে এক গ্লাস পানি, এক গ্লাস দুধ অথবা একটা খেজুর দ্বারাও যদি কোনো রোজাদারকে ইফতার করায়, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের ছোট গুনাহগুলি মাফ করে দিবেন এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে তাকে জান্নাতে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। এবং নবীজি আরো বলেন, ওমান আসবাআ সাইমান সাকাহুল্লাহু মিন হাউদি, আর যেই ব্যক্তি একজন রোজাদারকে পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে পান করাবে, আহার করাবে, আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যেই দিনটা হবে 50,000 দিনের মতো এত বড় লম্বা, যেই দিন মানুষের গলাগুলো শুকিয়ে কাট কাট হয়ে যাবে, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি রোজাদারকে পরিতৃপ্তি সহকারে পান খাওয়াবে, পান করাবে, আমার আল্লাহ পাক হাউজে কাউসার থেকে তাকে এক পেয়ালা শরবত পান করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়ামলাউল। আল্লাহর হাবিব বলেন, তার জান্নাত যাওয়া পর্যন্ত ওই হাউজে কাউসারের পানি এক পেয়ালা পান করলে তার কখনোই আর তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, মান খাফফাফা আন মামলুকিহি ফীহি গাফারাল্লাহু লাহু ওয়া আ'তাকাহু মিনান নার। এই রমজানুল মুবারকে যে ব্যক্তি তার দাস দাসী, কাজের শ্রমিক, তাদেরকে তাদের কাজকে হালকা করে দিবে, আল্লাহ পাক এই সাধারণ উসিলায়ও তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। এবং আখিরাতের ময়দানে বান্দার যখন কোনো আমল থাকবে না, এই সাধারণ একটি ছোট্ট আমলের কারণে তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কি এই সুযোগ সুবিধাগুলো নিতে চাই না? অবশ্যই চাই। শুধু তাই না, যারা ইবাদত করেন, যারা এই রমজানুল মুবারকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য যারা রোজা রাখে, যারা এই রমজানুল মুবারকে কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেই দিন মানুষের কোনো সাফায়াতকারী থাকবে না, সুপারিশকারী থাকবে না, সেই দিন এই রমজানকে আখিরাতের ময়দানে তার নাজাতের জরিয়া বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফিয়ানি লিল আবদি। কিয়ামতের ময়দানে রমজানের রোজা আর কোরআন কারীম কিয়ামতের ময়দানে মানুষের জন্য শাফায়াত করবে। সুবহানাল্লাহ। এবং রোজা বলবে, ওয়ায়াকুলু সিয়াম, রোজা বলবে, আয় রব্বি, ও আমাদের রব, ও আমার আল্লাহ, ও মালিক, মানাতুহু তাআমা ওয়াশ শাহাওয়াতি বিন নাহারে, তোমার এই বান্দাকে আমি দিনের বেলায় পানাহার এবং স্ত্রী সহবাস থেকে তাকে আমি বিরত রেখেছি। ও রব্বুল আলামিন, এই উসিলায় তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, তার জন্য আমার সুপারিশ গ্রহণ করে নাও। ওয়ায়াকুলুল কোরআন, এবং কোরআন বলবে, আয় রব্বি মানাতুহুন নাওমা বিল্লাইল, তোমার এই বান্দাকে রাত্রিবেলা আমি তারাবির নামাজের সময় ঘুম বাদতে তারাবির নামাজ পড়াইছি, গভীর রজনীতে উঠাইয়া যে সময় ঘুমটা খুব মজা, সেই সময় তাকে আমি নামাজ পড়াইছি, তাহাজ্জুদের নামাজ পড়াইছি আমি কোরআন। ও রব্বুল আলামিন, তোমার এই বান্দার জন্য আমার সুপারিশকে তুমি কবুল করে নাও। আল্লাহর আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুশাফান, কিয়ামতের ময়দানে এই রোজাদার ব্যক্তির জন্য রমজানের রোজা আর কোরআন কারীমের সুপারিশকে আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহান।
এই রোজা আর কোরআনের সুপারিশে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে। যারা এই রমজানুল মুবারকে রোজা রাখে তারা আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত অর্জন করে। কার সিফাত? আল্লাহ রাব্বুল আলামিন খান না, পান করেন না। খায় কি? আল্লাহ পাক পানাহার করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রমজানুল মুবারককে যারা রমজানের সারাদিন রোজা রাখে, ওই বান্দার ভিতরে আমি রব্বুল আলামিনের একটা গুণ, আমি খাই না, পানাহার করি না। ওই বান্দা যখন আমার গুণে গুণান্বিত হয়ে যায়, ওই বান্দা আমার কাছে এত প্রিয় হয়ে যায়, আমি রব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, ওয়ালা ফামুস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দা যখন সারাদিন রোজা রাখে, সারাদিন রোজা রাখার কারণে ইফতারির পূর্ব মুহূর্তে অথবা বিকেল বেলায় তার মুখ থেকে এক প্রকারের ঘ্রাণ বের হয়, এক প্রকারের কি হয়, একটা ঘ্রাণ ছাড়ে, ওই ঘ্রাণটা আমি রব্বুল আলামিনের কাছে মেশক আম্বরের চাইতেও অধিক পছন্দনীয়। সুবহান। তাহলে আল্লাহ পাক আমাদের কত ভালোবাসেন, আল্লাহ পাক আমাদের কত মহব্বত করেন যে বান্দার মুখের দুর্গন্ধটাও আল্লাহর কাছে কি হয়ে যায়, মেশক আম্বরের মতো ঘ্রাণ হয়ে যায়। সুবহান। তাহলে এই রমজানুলকে আমরা কি এ রোজা ছেড়ে দিব? আমরা কি এরকম হয়রান হয়ে গেছি, পেরেশান হয়ে গেছি? এই 14 দিন নামাজ আদায় করে তারাবির নামাজ দেখা যায় অর্ধেক নাই, তাহলে বোঝা গেল আমরা হয়রান হয়ে গেছি, ঠিক কিনা? হয়রান হয়ে গেছি কি? একটু কথা বলেন, কারা কারা হয়রান হয়েছেন একটু হাত দেন। কেউ হয়রান হয় নাই? তাহলে নামাজ আসেন না কেন? প্রথম প্রথম তো কয়দিন বেশ ভালো লাগে, হ্যাঁ, এখন অর্ধেক কমে গেছে, বোঝা গেল তাহলে হয়রান হয়ে গেছেন। আখিরাতের ময়দানে কি মুক্তি পেতে চান না? কথা বলেন, মুক্তি পেতে চান কি না? তাহলে অবশ্যই কি করতে হবে, এ রোজা রাখতে হবে, আবার রাত্রিবেলায় তারাবির নামাজও পড়তে আমরা পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রমজানুল মুবারকে একেবারে পাক্কা ঈমান সহ, মজবুত ঈমান সহ সারাদিন রোজা রেখে রাত্রিতে নামাজ আদায় করে সমস্ত প্রকার গুনাহের কাজ ত্যাগ করে একটা পরিপূর্ণ ঈমানদার মুত্তাকি হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।